স্বাগতম সবাইকে আজকের এই ভিডিওতে। আজকে আমি আপনাদেরকে ঘুরে দেখাবো মালয়েশিয়ার সবথেকে বড় এবং দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম বিখ্যাত মসজিদ, যার নাম হচ্ছে সুলতান সালাউদ্দিন আব্দুল আজিজ শাহ মসজিদ। এটি শাহ আলম শহরের অন্যতম প্রধান আকর্ষণগুলোর মধ্যে একটি এবং এর নীল রঙের গম্বুজের জন্য এটি ব্লু মস্ক নামেও পরিচিত। চলুন দেখে আসি আজকের মসজিদের সৌন্দর্য এবং এর ইতিহাস।
Before we start, how many of you from China? And welcome to the Blue Mosque. All right. So let me introduce myself. My name is Hidayah. 私はヒダヤです。ブルーモスクのガイド、はじめまして。どうぞよろしくお願いします。啊，我的名字是 Hidayah，我是你的导游。啊，and my name is Hidayah. Nice to meet you.
মসজিদের ভেতর প্রথমে ঢুকতে যে চিহ্নটি আমার সামনে আসলো সেটা হচ্ছে জুতা রেখে তারপর যেতে হবে, অথবা আপনি তার বাইরে ঠিক প্রবেশের পূর্ব মুহূর্তে যে জায়গা থেকে মানুষজন একবারে প্রস্তুতি নেয় মানুষ মসজিদের ভেতর, তার আশেপাশে আপনি র্যাকের মাঝে জুতা রেখে যেতে পারবেন। আর নারী পুরুষদের জন্য পোশাকের কিছু নিয়মকানুন রয়েছে। মসজিদের ভেতর ঢুকতে হলে অবশ্যই ছেলেদের জন্য পূর্ণাঙ্গ ফুল প্যান্ট, পাঞ্জাবি অথবা টি শার্ট পরতে হবে। কোনো শর্ট প্যান্ট পরে মসজিদের ভেতর ঢোকা যাবে না। আর হচ্ছে যে নারীদের জন্য আলাদাভাবে, যারা বিদেশি আছে তারা তো মাথার চুল ঢাকে না, সো অবশ্যই চুল ঢেকে এরকম ব্লু মসজিদের নিয়ম অনুযায়ী নারীদেরকে নীল রঙের কাপড় পরে তারপর ভিতরে ঢুকতে হবে এবং অবশ্যই সম্পূর্ণ শরীর ঢেকে তারপরে ঢুকতে হবে।
Welcome to Malaysia. You have arrived to the largest mosque in Malaysia and also second largest mosque in Southeast Asia after a mosque in Indonesia. So the name of the mosque is Masjid Sultan Salahuddin Abdul Aziz Shah.
এই অসাধারণ মসজিদটি উনিশশো বিরাশি সালে নির্মাণ কাজ শুরু হয় এবং তা উনিশশো আটাশি সালে শেষ হয়। এটি মালয়েশিয়ার সুলতান সালাউদ্দিন আব্দুল আজিজ শাহ এর নামে নামকরণ করা হয়েছে, যিনি ছিলেন সেলাঙ্গরের দীর্ঘতম শাসনকালের সুলতান। এই মসজিদে একসাথে প্রায় চব্বিশ হাজার মানুষ নামাজ পড়তে পারে, এই জন্য এটিকে বিশ্বের অন্যতম বৃহৎ মসজিদ হিসেবে গণনা করা হয়।
So the height is one hundred forty-two meters. Now we are no longer number one, now we are number four.
এই মসজিদের সবচেয়ে আকর্ষণীয় বৈশিষ্ট্য হচ্ছে এর বিশাল নীল ও রূপালী গম্বুজ, যা বিশ্বের অন্যতম বৃহত্তম চিত্রগুলোর মধ্যে একটি। এর ব্যাসার্ধ প্রায় একান্ন দশমিক দুই মিটার এবং উচ্চতা একশো ছয় দশমিক সাত মিটার এবং এর চারপাশে চারটি সুউচ্চ মিনার রয়েছে, প্রতিটির উচ্চতা একশো বিয়াল্লিশ দশমিক তিন মিটার, যা এটিকে বিশ্বের অন্যতম মসজিদ হিসেবে পরিচিত করেছে। এর ভেতরের অংশটি অত্যন্ত চমৎকার। আরবি ক্যালিগ্রাফি ও ইসলামিক জ্যামিতিক নকশায় এর চারপাশটা ডিজাইন করা হয়েছে। মূলত নামাজ যেই জায়গায় পড়া হয় এটি অত্যন্ত প্রশস্ত এবং ইসলামের বিভিন্ন গুরুত্বপূর্ণ শিক্ষার প্রতিচ্ছবি খোদাই করা হয়েছে।
All right. So some of you might be wondering why this mosque has four minarets, why some mosque has four minarets. Come. So minaret, the number of minaret is not important in the architecture of a building. So it depends on the design whether you want to have, there's a lot of mosques with single minaret, but if you go to our Grand Mosque in Makkah, in Saudi Arabia, they have probably nine to twelve minarets. So it's Why must men pray in front and women pray at the back? So the, the reason is not to discriminate the ladies, but it's actually to respect both men and also women. So when we pray, we have certain postures. For demonstration purpose, normally I'll be facing this way for prayers, but for demonstration purpose, I'll be facing you. All right? So when we pray, first we will stand and then we will recite something from the Quran. And then we will bow ninety degrees. Why men pray in front and women pray at the back? Because we have certain postures like this one just now when we bow, and also when we prostrate, when my forehead is touching the floor. So imagine I'm a woman, I'm doing this, and there's a man behind me. I don't feel comfortable because I think some man is looking at my back. Maybe the man does not do that, but I think some man is looking at my back. So I don't feel comfortable and I, I cannot focus in my prayers.
আপনি যদি কখনো মালয়েশিয়া আসেন তাহলে এই মসজিদটি দেখার সুযোগ অবশ্যই হাতছাড়া করবেন না। এখানে প্রবেশ করতে কোনো টাকা লাগে না, যেই ট্যুর গাইড আপনাকে ঘুরে দেখাবে সেটা সম্পূর্ণ ফ্রি। দেশ বিদেশের বিভিন্ন পর্যটক এখানে আসে শুধুমাত্র এই মসজিদটি দেখার জন্য। এটি সেলাঙ্গর রাজ্যে মালয়েশিয়ায় শাহ আলমে অবস্থিত। মসজিদটি নামাজের সময় বাদে সম্পূর্ণটাই উন্মুক্ত থাকে ট্যুরিস্টদের জন্য। কুয়ালালামপুর থেকে মাত্র পঁচিশ কিলোমিটার দূরে ট্রেনে বা বাসে আপনি খুব সহজেই এই জায়গায় চলে আসতে পারবেন। তাছাড়া তো গ্র্যাব বা ট্যাক্সি আছেই।
All right, everyone. So we are actually now on the left-hand side of the mosque. So the design of the mosque is symmetrical. So the right and left side is also the same design. So to cut short of the tour, we normally bring you to the left-hand side only. If we were to tour the whole mosque, it might take us one hour. One hour plus.
All right, so everyone, so you see, if you notice on the door, you see a lot of this geometric pattern. So this geometric pattern is called the arabesque pattern. So, uh, if you go to mostly a lot of mosques, not only here in Malaysia, but probably in other countries as well, you see a lot of this arabesque pattern, again with the reason because we cannot have any pictures of human or animal inside the mosque. So to come up with this geometric pattern, this actually requires mathematical calculation. So this is a combination of mathematics and also art. So without mathematical calculation, some of the shapes may not be in the same size without mathematical calculation. So that's why we need mathematical calculation to do this.
আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমাকে বা আমার চ্যানেলকে যদি সাপোর্ট করতে চান তাহলে ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তীতে অন্য আরেকটি প্লেসে, অন্য আরেকটি জায়গায়। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।
For yourself, you have taken nice pictures and videos. I hope you have, uh, learned a little bit about the architecture, our culture, and a little bit about Islam. So if you go back to your countries after this, if you go back to England, to China, to Japan, to Taiwan, to Bangladesh, please tell your friends and families. They, they are most welcome to come to the Blue Mosque for free of charge. You just need to spend about forty minutes, forty to fifty minutes, plus the waiting time, all right? But it's free of charge. And because we Asians, we love free things. <laughs> And also, for all of you, if you happen to come to Malaysia again, you are most welcome to visit us one more time or many, many more times, because we have a lot of tourists who actually repeatedly visit the mosque and later on they bring their friends and families. So with that, everyone, thank you very much. 今日はどうもありがとうございます。谢谢你。